আমি বাংলাদেশি নই, আমি একজন ব্রিটিশ এমপি। তবে আজ তার সেই দৃপ্ত ঘোষণা যেন ছিন্ন ভিন্ন। বাংলাদেশের এনআইডি, ভোটার তালিকা, আয়কর রিটার্ন সবকিছু বলছে ভিন্ন কথা। তার নাম টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, স্পষ্টভাবে তালিকাভুক্ত একজন বাংলাদেশি নাগরিক। কিন্তু ব্রিটিশ আইন কি শুধু নাগরিকত্ব দেখেই এমপিকে দোষী সাব্যস্ত করে? না। Representation of the People Act 1981 বলছে, শুধু বিদেশি নাগরিকত্বে সমস্যা নেই। সমস্যা তখনই যখন এমপি বিদেশি সরকারের কাছে আনুগত্য প্রদর্শন করেন বা জাতীয় স্বার্থবিরোধী কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন। এবং এখানেই শুরু হয় মূল নাটক। শেখ রেহানা কন্যার বিরুদ্ধে এখন উঠেছে সব গুরুতর অভিযোগ। বাংলাদেশে জমি কেলেঙ্কারিতে জড়িত থাকা, পরিবারের মাধ্যমে 5 বিলিয়ন ডলার আত্মসাতের সহায়তা করা, লন্ডনের একটি বিলাসবহুল ফ্ল্যাট উপহার হিসেবে পাওয়া গোপন রাখা। স্যার লরি ম্যাগনাসের নেতৃত্বে প্রাথমিক তদন্তে জানা যায়, টিউলিপ প্রথমে মিথ্যা বলেন, পরে চাপে পড়ে বক্তব্য পরিবর্তন করেন। স্যার লরি ম্যাগনাসের ভাষায় এটি বিভ্রান্তিকর ও উদ্বেগজনক ছিল। তিনি যে বিশ্বাসটি তার উপর অর্পিত ছিল তা রক্ষা করতে ব্যর্থ হয়েছেন। এটি আর শুধু তথ্য গোপন নয়, এটি ব্রিটিশ পার্লামেন্টের বিশ্বাসভঙ্গ। টিউলিপের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে তার পরিবার। একদিকে ব্রিটিশ জনগণের প্রতিনিধি, অন্যদিকে বাংলাদেশি ক্ষমতার কেন্দ্র শেখ পরিবারের ঘনিষ্ঠ সদস্য। এই দ্বন্দ্ব এখন জাতীয় নিরাপত্তা হুমকি হিসেবে বিবেচিত। যুক্তরাজ্যের অফিসিয়াল সিক্রেট অ্যাক্ট 1989 এবং Public Interest Disclosure Act 1998 অনুযায়ী কোনো এমপি যদি বিদেশি সরকারের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক গোপন করেন এবং তাতে জাতীয় স্বার্থ ক্ষতিগ্রস্ত হয়, তবে তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া সম্ভব। তবে টিউলিপের সবচেয়ে বড় ভয়ের কারণ এবং এমপিদের পদচ্যুতির সবচেয়ে কার্যকর আইন হল Recall of MPs Act 2015। এই আইন বলছে, যদি তিনি এক বছরের বেশি সাজায় দণ্ডিত হন, তাহলে স্বয়ংক্রিয়ভাবে সংসদ সদস্য পদ হারাবেন। আর যদি সাজা এক বছরের কম হয়, Recall of MPs Act 2015 অনুযায়ী মাত্র 10% ভোটার স্বাক্ষর করলেই পদ খালি ঘোষণা করা যাবে। যেখানে একদিকে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন নেমেছে তাকে আইনের আওতায় আনার জন্য, অন্যদিকে কনজারভেটিভ পার্টি নেমে পড়েছে টিউলিপের বিরুদ্ধে যুক্তরাজ্যের রাজনৈতিক মাঠে। হ্যামস্টেড অ্যান্ড হাইগেট জুড়ে ঘুরছে লিফলেট। 5 বিলিয়ন ডলারের দুর্নীতির ছায়া টিউলিপকে ঘিরে রেখেছে। শেখ পরিবারের গুপ্তদূত, ভদ্রবেশী প্রতারক।